একটু মন মনে হয়েছে।
হুম, এটা হলো বাংলা আপেল।
আর পাকছে কত সুন্দর হয়ে,
এটা হলো বাংলার আপেল, বাংলার আপেল,
বাংলার আপেল, বাংলাদেশের।
হুম, বাংলাদেশের আপেল।
এখন বাংলাদেশে তো সবাই গাছ লাগাইলে হইব না আপেল, কি করবো।
না,
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিলেজ বাংলা কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে নতুন একটা ভিডিও শুরু করতেছি। লিথির বাবা এই যে এখানে বিশ কেজির মতো টমেটো নিয়ে আসছে। তো তখন
আনছি বেশি, কিন্তু বিশ কেজি লইছি আর কি।
হ্যাঁ পঁচিশ কেজি আনছে, আর বিশ কেজির মতো নিচ্ছি।
হুম,
তো টমেটোটা তো বুঝিনি, গ্রামের একদম খেতে থেকে তুইলা আনা টাটকা টমেটো, একদম পাকা, মনমনা পাকা, কোনো কাঁচার ওই নাই। তো আজকে হলো ওই যে বিশ কেজি টমেটো, মানে যখন টমেটোর সিজনটা থাকে না, থাকে না বেশি সময়, আর অল্প সময় হইলেও এই টমেটোটা পাওয়া যায়।
বেশি সময়।
তো তখন পাওয়া যায় কোনটা, ওই যে কোলেস্টেরল টমেটো, ওইটা কাটলে কি ভিতরে দেখাই যায় সাদা অংশ, মানে শক্ত সব, ওইটা খাইতে তো ভালো লাগে না।
হুম, অন্যরকম।
আসলে মানুষ খায় তখন তো আর পাওয়া যায় না, কি করব, ঠিক না? এই জন্যে খাওয়া।
এই জন্যই তো।
কিন্তু এই যে এই টমেটোগুলি যদি সংগ্রহ করে রাখি তাহলে কিন্তু একদম যখন সিজন না পাওয়া যাবে না তখন অনেক ভালো খাওয়া যাবে, ঠিক না?
হুম
এই জন্যে আজকে আমরা এই যে বিশ কেজির মতো টমেটো নিছি সংগ্রহ করে রাখার জন্য। তো দুই রকম করে রাখবো, একটা আর কি শুধু রাখবো আর একটা আর কি ময় মশলা দিব, দুই রকম করে রাখবো।
হুম
তো এখানে আমি মশলা কি কি নিছি এটা একটু দেখাই। তাহলে আমি টমেটো সংগ্রহের জন্য নিছি বিশ কেজি টমেটো, একদম পাকা টমেটো।
হুম, একদম মন মনা।
হ্যাঁ, আর এখানে মশলা হলো প্রথমেই বলি লবণ, চিনি, সরিষার তেল, আর এই যে কিছুক্ষণ আগে আমি এই যে জিরাগুলি গুঁড়া করছি, নগদে গুঁড়া করা, জিরার গুঁড়া, আর এখানে নিছি হলো গোলমরিচের গুঁড়া, সাদা গোলমরিচ কালো গোলমরিচ মিক্স।
হুম হুম,
আর হইলো এটা হলো শুকনা মরিচের গুঁড়া। এটা আমি যে শুকনা কড়াইতে শুকনা মরিচ ভাইজা পাটায় গুঁড়া করে নিছি, এই ঝালটা ভালো লাগবে। আর নিছি হইলো এই যে রসুন। আমি রসুনটা কাঁচা রসুনটা দিব না, মানে আচারের, এটা রসুনেরই আচার। এই আচারের রসুনটা দিয়ে আমি টমেটোটা ই করব, একদম আমার সস।
এটা হবো সস।
হ্যাঁ, এটা আমাদের একদম গ্রামের একটা ন্যাচারাল একটা, মানে আমাদের মতো করা, আমরা যেভাবে করি পদ্ধতিটা সেভাবে বললাম।
হুম,
এর ভিতরে অন্য কোনো মেডিসিন বা অন্য কোনো মশলা আমরা দিব না, এইগুলি শুধু এই ন্যাচারাল মশলাগুলি।
না,
তো এখন তো বললাম, এখন এই যে টাটকা টমেটো তো এগুলি বোটা ছাড়াইতে হইব।
বোটা সারে কাইটা রেডি করে নিতে হবে।
বোটা বোটা ছাড়াই ধুবো আগে, দুই তিনটা ধোয়া দিয়ে পরিষ্কার করে ধোয়া দিয়ে ঝুড়ি ঝুড়ি করে কাটবো, তারপরে তো ব্লেন্ডার করব,
হুম, তারপরে কাইটা, তারপরে ব্লেন্ডার করব, তারপরে কাজ শুরু করব।
কাজ শুরু করব। তো বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আপনাদের এই বোন ভাইয়া কিভাবে টমেটো সংগ্রহ করে। আর আমাদের ভিলেজ বাংলা কিচেনে যারা সাবস্ক্রাইব করছেন তাদের অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, অবশ্যই পাশে থাকবেন।
অবশ্যই পাশে থাকবেন।
তাহলে আমরা কাজ শুরু করে দেই, আপনারা দেখতে থাকুন।
টমেটো এই যে দেখো, এটা কত মন মনে দেখ, এটা মন হইতেছে একদম আপেল,
আর এটা হলো আপেল। এটা এই সংগ্রহটা করার ই কি জানো, একদম এই পাকা টমেটোগুলি লাগবে, মানে যেগুলি একদম পাকছে।
একদম। হুম, একদম মন মনাটাই লাগবে এটা করার জন্য।
হুম হুম এগুলি এখানে রাখি, গোটা ফেলাই একটাই দিই, নাহলে যে বড় বলটা নিয়ে আসি ওইটাই ভালো হইব ধুইতে, ঠিক না?
হ্যাঁ, বোটা ফালাই আবার আর একটা উঠাও। হ্যাঁ, ওইটা ওইটার ভিতরে ভালো হবে। হ্যাঁ, ধুইতেও সহজ হইব।
ওইটাই ভালো হইব। হুম
একটা কাজ করো,
হ্যাঁ
এই টমেটোগুলো না এই পানির থেকে ধুয়ে ধুয়ে উঠাও।
হুম এখান থেকে গোটা ফালাই দেবো উঠায়।
গোটা ফালাও, সে গোটা হালাইবে, ধুয়ে গোটা ফালাই দিবা।
হুম
আর আমি দেখি কাটা শুরু করি। যাও ওটি পানির ভিতরে সব।
এগুলো তো পরিষ্কারই, এত পানির ভিতরে ধুইলে আর দুই ধোয়া ধরা লাগবে না।
হ্যাঁ, মানে এক দোয়াই হয়ে যাবো গা।
হুম
দেও পানির ভিতরে সাইডা।
পানি তো নিছি বিশাল বল, এর এক আধা বল।
হুম, ঠিক আছে, ওটার ভিতরে ছাড়ো।
বাস সেটা ভাসতেছে জলে ভাসা টমেটো পিছিয়ে
হুম হুম, নাও কেমনে।
বলে ভিতরে কি সুন্দর লাগতেছে দেখো।
হুম, বাঁচতেছে।
এইগুলি এখন কত সুন্দর লাগতেছে, ধুয়ে ওঠানোর পরে আরো সুন্দর হয়ে গেছে।
হুম, চকচকা ঝকঝকা
আসলে এই রং যে এত সুন্দর লাগে টমেটোর লাল রংটা, সুপার ফাইন।
সুপার।
হুম, ঘর খচে এখানে শুধু বল ভরে আলাইবা কাইটে। এক ধাপ হইল,
হুম,
এই যে
কাটা কোটা শেষ,
প্রায় দুই বল হইছে।
কাটাকাটি শেষ। এখন ব্লেন্ডার করুন খালি,
হুম,
ব্লেন্ডারের পর্ব।
করবো এগুলো আমি আগে সাইডে নিই।
গেলে গোছ গাছ করো, তারপরে ব্লেন্ডার করবো। যাও তাইলে। হ্যাঁ, যত দাও, সমস্যা নেই।
বিসমিল্লাহ, চালু দাও। এতগুলি ব্লেন্ড করতে দুই একটু সময় লাগবে। এখন বলে বেশি হুম বেশি সময় লাগবে না তো, এটা খালি দেওয়ার নামান।
বুঝছো কেমন পেস? হুম, ভরে দাও, কাঁচা দেওয়া লাগবো না, খালি বড় ওইটা ভিতরে যত দেও ভরে দাও।
কেউ যদি এভাবে সংগ্রহ করেন তাহলে আমাদের মতো এত বিশ কেজি টমেটো নেবেন না। বিথির বাবা তো এতগুলি আনে আর শুধু খাটনি হয়।
খাটনির তো না।
হুম, এই আমাদের বিশ কেজি টমেটো ব্লেন্ড করা হয়ে যাবে এখন। আর এই যে যে এইখানে এই যে টমেটো থেকে যে এইটাই ঝোল, ঠিক না পানিটা, এইখানে তো আর পানি দিইনি, এটা দিয়ে দিব, এটা অনেক টেস্ট হইব।
হুম, হ্যাঁ, কমপ্লিট।
দুই বল হইল।
দুই বল হয়ে গেছে গা। তাহলে গোছ গাছ করে নাও, তারপরে চুলে ধরে বাকি কাজ করতে হবে।
হুম, এতখানি টমেটোর জুস আর
বছর বইরা খাবা, জি মজা করে খাবা।
বছর ফিরে খাবো। চুলার জালটা ধরাই দিলাম,
এখন কড়াই বসাই দিই, বিগ সাইজের একটা কড়াই।
বিশাল সাইজের কড়াই। দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো বন্ধুরা, এটা তো দুই রকমের বানাইতে চাইছিলাম, যে একটা হলো একটু মিষ্টি হইব সস, আর একটা তরল করে রাখবো।
হুম,
তো মানে অনেকটা জিনিস তো একসাথেই জাল দিতে হইব। তো বিথির বাবা বললো আবার মিষ্টি একটু কম দিয়ে, মানে সব মশলাই দিলাম, যে যে কোনো তরকারিতেও দিতে পারবো, আবার ইচ্ছা করলে চাটনি বাবু বানাইতে পারবো, কারণ সেভাবেই করবো, কারণ বেশি জিনিস করতে অনেক সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ, এভাবে করব।
কড়াই তো বিরাট লাগে, তাই না? কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, সরিষার তেল। কতটা দিবা? সবটা দিও না, সবটা দিও না।
দারুণ একটা ফ্লেভার আসছে না?
একেবারে এটা হলো আনাম রসুন। আর রসুনের আচার তো আনাম রসুন, সেই গ্রান ছড়ছে
তো এত ভালো একটা ফ্লেভার আসছে যে বলে বোঝানো যাবে না।
একেবারে দারুণ,
তার মধ্যে খাঁটি সরিষার তেলে।
সেইরকম হয়েছে।
এই যে দেখুন রসুন, রসুনের আচারের রসুনটা আর একটু ভাইজা নিলাম তেলে,
হুম
হয়ে গেছে ভাজা ভাজা, দেখছো কালার এসে গেছে রসুনের।
হুম দাও, দিয়ে দাও, দিয়ে দাও,
না আমি দাঁড়ায় বিসমিল্লাহর নাম নিয়ে দিয়ে দিলাম।
দাও দাঁড়ায় ডাইলে, আস্তে আস্তে দিও ডাইলে।
বিসমিল্লাহ। এই কুসুম সরাও, এটা নাহলে ছুটে তো
হুম
পরে কাঁচাতে দিই, ওইটা দিয়ে নি না।
হ্যাঁ দাও, ওটা দাও, পরে খাইছে দিও, দাও বাস,
এই যে টমেটোর যে পানিটা থাকে এটা টান দিলেই কমে যাবে।
টান দিলে কমে যাবে। হ্যাঁ
এখন কাঁচা দিয়ে দিই,
পরে এটা একটু সোজা করে
এটা দিয়ে নিই, দাঁড়াও
সোজা করে দাও, বললাম তো। ওকে,
পানিতে আসি। হাত
এখন বলক আইছে,
বলক আসতে অনেক সময় লাগবে।
বলক আসার লগে লগে দেখো কালার চেঞ্জ হয়ে গেছে।
এখন পানিটা টান দিব, টমেটোতে যে পানিটা আছে ওইটা টান দিব।
হুম দাও করছুন দাও,
এখন তাহলে যে এলাচ দারচিনির গুঁড়াটা করে নিয়ে আসি না,
হ্যাঁ ওটা ফাঁকি করে নিয়ে আসো,
কারণ এলাচ দারচিনির যে প্যাকেটের গুঁড়াটা দিলেও ভালো হয়, কিন্তু এটা আনা নাই, এই জন্য আমি এলাচ দারচিনির গুঁড়াটা করে দিব। না
ওগুলো বাড়ির থেকেই দাও, এটাই ভালো, বানায় বানায় দাও।
পাটায় গুঁড়া করে সবটাই মশলা বানাইছি।
আমরা কালার কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে এখনই, বলক আইছে আর কালার চেঞ্জ। যখন ব্লেন্ডার করলাম তখন এরকম কালার ছিল না, কালার কিন্তু চেঞ্জ এসে গেছে।
হুম এখন একটু রিস্ক আছে, মানে অনেক বেশি তো, যদি ছিটা যায় বলক পারতেছে একদম খাবুত খাবুত করে।
হুম
দাঁড়ায় রান্নার জিনিস
হুম
এতখানি মনে হইতেছে যে আমরা পার্সেল দিব।
হুম হ্যাঁ,
তুমি যে সসটা বানাইতেছো আমার দিয়ে, যে মশলাগুলি গুঁড়া করছি, পার্সেল হইলে ভালো হইতো, পার্সেল দিয়ে দিতাম।
এটা আমরা সারা বছর খাবো সংরক্ষণ করে।
সংরক্ষণ এত না, আপনারা দাও, এখন মশলা দেই। প্রথমে দিয়ে দেই লবণ, যেটার অনেক গুণ স্বাদ, ঠিক না?
হ্যাঁ। হুম
এক চামচ, দুই চামচ, তিন চামচ, আর লাগবে
দাও।
চার চামচ। চামচ তো এটা হালকা।
আবার ইও তো অনেক, বুঝো নাই?
এখন চিনি দিয়ে দেই, চিনিতে তো পানি ছাড়বে আরো।
দাও। বাস।
চিনিটা এই টমেটো সস আর ডবল খাটানো যাইতো, কিন্তু আমরা একটু মিষ্টিটা কম দেবো এই কারণে, কারণ এটা আমরা যে কোনো তরকারিতে দিতে পারবো, বুঝছো?
হুম হুম
এই জন্য মিষ্টিটা একটু কম দিলাম। চিনি এক পা পরিমাণ দিচ্ছি আর কি।
হুম দাও, মশলাপাতি দাও একটা একটা
হ্যাঁ দিতেছি, দাঁড়াও। এখন দিয়ে দেবো এই যে গোলমরিচের গুঁড়া এক চামচ, ভৈরে ভৈরে, দুই চামচ, তিন চামচই থাক।
দাও। হুম
হ্যাঁ, ভৈরে ভৈরে তিন চামচ গোলমরিচের গুঁড়া দিলাম।
হ্যাঁ দাও।
এখন দিয়ে দেবো এই যে স্পেশাল মরিচের গুঁড়া, মনে দাও।
হুম
এখন দিব জিরার গুঁড়া, এটাও এই যে এক চামচ দিলাম, দেখো
দাও দাও।
একদম ভৈরে ভৈরে, এটা পাঁচ চামচ হয়ে গেছে। আর জিনিস বেশি তো সব কিছুই বেশি বেশি লাগে, বুঝো নাই?
অবশ্যই।
এই যে এখন দিব এই যে এলাচ দারচিনির গুঁড়াটা করে আনলাম, এলাচ দারচিনির গুঁড়াটা দিয়ে দিলাম।
হুম
এখন শুধু ঘন করবো। এখনই কেমন যেন একটা ঝাল মিষ্টি টকের ঘেরান বাইরেছে, ঠিক না?
হুম সেই রকম একটা ফ্লেভার বাইর হয়েছে।
এটা ঝাল মিষ্টি টক।
আজকে আমরা এমন একটা রেসিপি করলাম যে শুরু করছি মনে করো তোমার বেলা কয়টা, বারোটা হবো,
হুম, এগারোটা থেকে
এগারোটা থেকে শুরু করছি, এখন অলরেডি রাত মনে করো সাতটা বাজে,
দিন থেকে রাত হয়ে গেছে।
দিন থেকে রাত হয়ে গেছে এই জিনিস তৈরি করতে যায়। এটা এই সসটা এমন একটা সস যে আপনারা যে বন্ধুকে উদ্দেশ্যে বলতেছি আর কি, যে আপনারা যে রেস্টুরেন্টে যায় যে ফাস্টফুডের সাথে যে সসটা আপনারা খান, ওই সসটা আর আমার এই সসটা আকাশ আর পাতাল ব্যবধান হইব। এটা এটা যে টেস্টটা, এটা আমরা যে একটু টেস্ট করছি উঠায়, এটা যে স্বাদটা, এটা যদি আনাম খালি চাইতে চাইতে খান জিভটা তাও খাইতে মন চাইব এমন।
হুম, মুখ ফিরবো না,
তবে হ্যাঁ, আমি একটা জিনিস করছি কি, এটা আমি টমেটোটা অনেক বেশি দিছি, কারণ প্রায় এখানে বিশ কেজি আধা মন টমেটো।
আধা ঘন্টা না,
এই আধা মন টমেটোর জ্বালাম করতে ই করতে আমার অনেক সময় লেগে গেছে। এ চুলায় ধরাইছি প্রায় আমি ছয় সাত ঘন্টা উপরে, খালি জাল হইতেই আছে, তাই না?
না পাঁচ ঘন্টা হচ্ছে।
পাঁচ ঘন্টা হয়েছে না, পাঁচ ছয় ঘন্টা।
হুম,
আজকের এটা রেসিপিটা একদমই আনকমন হয়েছে,
মানে কি আনকমন কি, এটা তো একদম স্বাস্থ্যকর খাবার। আমরা যে যত্ন করে বানাইলাম, এই সস যদি বাচ্চারা একটু বেশিও খায় সমস্যা হবে না।
সমস্যা নেই। তো আমাদের এই সসটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন ওই যে আমরা ফাইনালি একটা মশলা আছে, এটা দিব এই কারণেই যে এটার ভিতরে যে আগে মশলাটা প্রয়োগ করছি, ওই মশলাটা এই জ্বালাম হইতে হইতে মজে গেছে এটা।
মানে হুম,
আর এখন যেটা দিব এটা একেবারে টাটকা থাকবে এই মশলার ফ্লেভারটা। দাও, দিয়ে দাও।
এই যে এক চামচ গোলমরিচ,
হুম
এই যে দুই চামচ দিব জিরার গুঁড়া।
হুম
মুখটা খুলাইছি আর যে একটা দারুণ একটা বাসনা, টাটকা জিরা ভাজা তো
হুম এটা দিয়ে আমরা বেশি দেরি করবো না, এই এখনই নামায় ফেলবো।
নামাই ফেলবো, কারণ এটা ঠান্ডা হলে আরো ঘন হবে।
হ্যাঁ, ঠান্ডা হইলে এটা আরো ঘন হয়ে যাবে।
মানে পানি যে পানিটা টানে ফেলাইছি জানি এটা সংগ্রহ করে রাখা যায়।
পানিটা টানা হেলাইছি, পানি থাকলে পরে এটা সংগ্রহ থাকবে না।
হুম,
তো এখন নামাই ফেলাও, প্রস্তুতি নাও।
প্রস্তুতি নাও, এটা দুজন ধরে নামাইতে হইব গো।
নাও, এখানে নামাই দাও, ধরুন দাও দুইজনের হাতে দুইটা।
এই সসের পিছনে যে খাটনি করাইলা,
তারপরে এটা ঠান্ডা হইলে এটা আমরা সংরক্ষণ করবো বয়মে বইরে, সেটাও দেখাবো আপনাদের। ঠান্ডাটা হোক।
ঠান্ডা হয়তো বহুত সময় লেগে যাবে।
হুম, নামাই ফেলো। হ্যাঁ, ওকে।
আমাদের একদম বাড়িতে বানানো সস, গ্রাম্য পদ্ধতিতে
হুম, আধা মন টমেটোমের সস, বিশ কেজি টমেটো সসের বস, আমাদের সস।
সসের বস। হুম হুম হুম। তো বন্ধুরা, এই যে আমরা এখন বাজারজাত করার জন্য বয়ম ভরবো।
তাহলে বাজারজাত না সংরক্ষণ
সংরক্ষণ কি এত করে যত করতেছ, এই জন্য এটা দুষ্টামি করে বললাম যে এখন সেল করব, যদি কেউ নেয় আমাদের সাথে যোগাযোগ করবেন।
এতই। হুম,
গ্রাম্য পদ্ধতিতে টমেটো সস, বুঝছো?
হ্যাঁ, তাহলে শুরু করলাম, বিসমিল্লাহ বলে শুরু করলাম।
হ্যাঁ, বিসমিল্লাহ করে ভরো করো। আর এগুলি বয়মগুলি কিন্তু কাচের না হলেও এগুলি মান ভালো।
হুম, এগুলা ইয়ে
হুম, এখানে দশটা নিছি।
দেখা যাক ভরার পরে কোন পর্যন্ত আসে,
হ্যাঁ,
যে কয়টা হয়।
একদম পুরা ভরো না, একটু ই রেখো।
অবশ্যই
হুম, বিসমিল্লাহ। এই যে একটা হয়ে গেল। একটু ঠান্ডা করতে সময় লাগছে, মানে এখন রাত দশটা সাড়ে দশটা বেজে গেছে, দেখেন সবাই একটু ঘুমাইছে দেখে দরজা ভিড়াই নিছি।
এই রেসিপি করবার দেয় সারাদিন সারা রাইতে,
না ওরা গো না, আটটা বাজে, আটটা থেকে নয়টা দশটা, এখন সাড়ে দশটা।
অর্ধেক রাইত।
একটু ঠান্ডা ঠান্ডা দেখে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়েছে, বুঝো নাই? গ্রামে তো এখনো একটু ঠান্ডা ঠান্ডা আছে, পরিবেশ ঠান্ডা আছে রাত হইলে।
হুম, পরিবেশটা
তো কালারটা দেখেই মনটা ভরে গেছে গো। খাটাখাটনি যাই করছি, সসের কালার দেখেই ভালো লাগছে।
এটা ভালো লাগার জিনিস, এটা খাইতেও যেমন ভালো, দেখতেও সেমন।
হুম, এই গরম গরম আটার রুটি দিয়ে এই সসটা অনেক ভালো লাগবে।
হুম, রুটি দিয়ে, খিচুড়ি দিয়ে বিভিন্নভাবে এটা খাওয়া যাবে।
বাবা, দশটা বয়ম নিছি, এটা চারটায় দেখি কত আসছে। কি গো,
এটা অনেক, প্রায় ধরো তোমার দেড় কেজির উপরে এক একটা বয়মে।
একটা বয়ম তো তাই।
হুম, এই লও, কম পেজ দিছি।
ওরম দিয়ে দেখো ভালো হইল গড়া।
কয়টা হইল গো?
সাতটা,
সাতটা, সাত বয়ম হইল,
সাত বয়ম হয়েছে।
তিনটা রয়ে গেল।
তোমার বয়ম এক একটা বয়ম প্রায় দেড় কেজির উপরে, দুই কেজির কাছাকাছি পড়ায়, বুঝছো?
না।
হুম হুম ঠান্ডা হয়ে গেছে একদম।
মুখে করে অনেক মজবুত।
হুম হয়ে গেল। তো বন্ধুরা দেখলেন তো আমাদের আজকে টমেটো সস বানানোর ভিডিও। যারা যারা দেখছেন তো এভাবে ট্রাই করে দেখবেন, এই সসটা অনেক ভালো হয়।
হুম,
তো মেন যে এক বয়ম রসুনের আচার দিছি তেল সহ আর সরিষার তেল, এইভাবে এইটা দিলেই বেশি ভালো হয়। তো এই যে অনেক সময় লেগে গেছে এই সসের পিছনে। তো যাই হোক, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
বহুত সময়।
আর আমাদের ভিলেজ বাংলা কিচেনের যারা সাবস্ক্রাইব করছেন ধন্যবাদ তাদের, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।